পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংক্রান্ত গণনা বা SIR, যা SIR form নামে পরিচিত, তা পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতের নির্বাচন কমিশন দ্বারা প্রদত্ত এই ফর্মটি পূরণ করা খুব একটা জটিল না হলেও কিছু নির্দিষ্ট বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, না হলে আপনার ফর্মটি বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যায়। একটি ছোট ভুল আপনার আবেদন প্রক্রিয়ার সমস্যা তৈরি করতে পারে। আপনাকে উপস্থিত হতে হতে পারে হিয়ারিং অফিসে। এই প্রতিবেদনে ফর্মটি নির্ভুলভাবে পূরণের প্রতিটি ধাপ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আপনিও মিলিয়ে নিন আপনি ঠিক এইভাবে ফর্মটি পূরণ করেছেন কিনা, না হলে হয়তো আপনার ফর্মটিও বাতিলের লিস্টে চলে যাবে। ফর্মটি হাতে পাওয়ার পর আপনি দেখবেন এর প্রথম অংশে আপনার কিছু তথ্য আগে থেকেই প্রিন্ট করা রয়েছে। এই প্রি প্রিন্টেড অংশে আপনার কোনো কাজ নেই, শুধু নিজের বর্তমান ভোটার কার্ডের সাথে তথ্যগুলো মিলিয়ে নিতে হবে। এরপরে দেখবেন পাশে বিএলওর তথ্য দেওয়া আছে। ফর্মের ওপর দিকে ফর্ম বিতরণকারী বিএলওর নাম এবং ফোন নাম্বার ইংরাজিতে লেখা থাকবে। কোনো প্রশ্ন থাকলে বা সমস্যায় পড়লে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যখন খুশি যতবার খুশি আপনি ফোন করতে পারেন। আপনার প্রশ্নের উত্তর দেওয়া বিএলওর কর্তব্য। ভোটারের তথ্য। এইবার ফর্মের যেই অংশটি আপনাকে ফিল আপ করতে হবে সেই অংশে আপনার নাম বাংলায় বা ইংরাজিতে লিখবেন। এরপরে লিখবেন এপিক নম্বর, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে নম্বরটি রয়েছে সেই নম্বর। তারপরে ঠিকানা, ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, বিধানসভা এবং রাজ্যের নাম আগে থেকেই ছাপা থাকবে। এর সাথে একটি কিউআর কোড এবং আপনার বর্তমান ভোটার কার্ডের ছবিটিও প্রি প্রিন্টেড করা থাকবে। সাম্প্রতিক ছবি, নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইন ফর্মে সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবিই চাওয়া হয়। তারপরে ফর্মের যে অংশটি থেকে আপনি ফিল আপ শুরু করবেন সেই অংশটিতে প্রথমে জন্ম তারিখ, ইংরাজিতে দিন মাস বছর ফরম্যাটে আপনার জন্ম তারিখ লিখুন। মানে প্রথমে কোন তারিখ, তারপরে কোন মাস, তারপরে কত সাল, সেটা আপনি লিখবেন। তারপরে আধার নম্বর, এটি ঐচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত। ইংরেজিতে লিখবেন নাম্বারটি। আপনার যদি আধার থেকে থাকে তাহলে অবশ্যই আধার নম্বর বসানো উচিত।
তারপরে আসছে ফোন নাম্বার। আপনার বর্তমান মোবাইল নাম্বারটি ইংরাজিতে লিখুন। তারপরে পিতা বা অভিভাবক ও মায়ের নাম। পিতার নাম উল্লেখ করুন, সে জীবিত থাকুক অথবা নাই থাকুক, পিতার নাম অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার বা মায়ের বর্তমান এপিক নম্বর থাকে 2025 সালে, তাহলে তা উল্লেখ করবেন। যদি পিতা জীবিত না থাকে তাহলে তার এপিক নাম্বার উল্লেখ করার প্রয়োজন নেই। একদম লাস্ট ঘরটাতে আছে স্বামী বা স্ত্রীর নাম। শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরা এই অংশটি পূরণ করবেন। এখানে আপনার জীবনসঙ্গীর নাম ও তার বর্তমান এপিক নাম্বার উল্লেখ করুন। অবিবাহিত, বিধবা, বিপত্নিক বা ডিভোর্সি হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখতে হবে। 2002 সালের তথ্য প্রদান ফর্মের এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি 2002 সালের ভোটার তালিকার উপর ভিত্তি করে পূরণ করতে হবে। এটি দুটি ভাগে বিভক্ত। এক নম্বর, যাদের 2002 সালে ভোটার তালিকায় নিজের নাম ছিল। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল তারা এই অংশটি পূরণ করবেন, অর্থাৎ ফর্মের বাম দিকটা। এখানে 2002 সালের তালিকা অনুযায়ী আপনার নাম বানান পরিবর্তন হলেও পুরনোটিই লিখবেন। যেটা 2002 সালের ভোটার লিস্টে রয়েছে সেখানে বানাম ভুল থাকলে সেই ভুল বানামটিই আপনি লিখবেন। অতএব 2002 সালের ভোটার লিস্টে যা যা লেখা আছে তাই তাই লিখবেন, সেই বানামই লিখবেন। আপনি নিজে থেকে কারেকশন করতে যাবেন না। বর্তমানে হয়তো আপনার ভোটার কার্ডে কারেকশন করা আছে, সেই বানামটি আলাদা, আর 2002 সালে ভুল ছিল সেই বানামটি আলাদা। আপনি কিন্তু বর্তমানটি লিখবেন না, এক্ষেত্রে আপনার ফর্ম বাতিল হতে পারে। এই কারণেই অনেকের ফর্ম বাতিল হচ্ছে। আপনি কিন্তু ভুল থাকলে সেই ভুলটিই লিখবেন, অর্থাৎ 2002 সালে যেটি ছিল সেটি আপনি পূরণ করবেন। এরপর এপিক নাম্বার যদি থাকে, 2002 সালে অনেকের এপিক নাম্বার আলাদা ছিল, সেই সময় ভোটার কার্ড আলাদা ছিল, অনেকের পরবর্তীকালে ভোটার কার্ড চেঞ্জ হয়েছে এবং এখনকার বর্তমান ভোটার কার্ডের সংখ্যা অনেক ছোট হয়ে এসছে। আগেকার ভোটার কার্ডগুলোতে WB/40/ তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তারপরে একটা নাম্বার, বেশ একটা বড় নাম্বার দিয়ে হতো। কিন্তু বর্তমানে ভোটার কার্ডের সংখ্যা নাম্বার অনেক ছোট হয়ে গেছে। তাই 2002 সালে আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার যেটা ছিল সেটাই বসাবেন। এই নাম্বারটি আপনি ওই 2002 সালের ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন। বর্তমান ভোটার কার্ডের নাম্বার যদি পরিবর্তন হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে বর্তমান ভোটার কার্ডের নাম্বার আপনি কিন্তু ওইখানে বসাবেন না, পুরনোটাই বসাবেন। এরপরে আসুন আত্মীয়ের নাম ও সম্পর্ক এবং ঠিকানা সংক্রান্ত তথ্য।
যেমন জেলা, বিধানসভা, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো ওই 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। সেগুলো ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। এইখানেই অনেকের ভুল হচ্ছে, বিশেষ করে বিধানসভা ক্ষেত্রের নাম্বার বা নাম ভুল লিখে ফেলছেন, অংশ নাম্বার ঠিক মতন লিখছেন না বা ক্রমিক সংখ্যা ঠিক মতন ভুল লিখছেন। এই কারণেই ফর্মগুলো বাতিল হচ্ছে। কারণ যখন ফর্মটি স্ক্যান করছেন blo, আপনার লেখার সাথে তাদের নির্বাচন কমিশনের ডেটাবেসে যে তথ্য দেওয়া আছে 2002 সালে সেটার সাথে মিলছে না। যেহেতু মিলছে না তখনই আপনার ফর্মটি বাতিল হবে। এরপরে আসি যারা পূর্ববর্তী আত্মীয়ের তথ্য ধরে SIR করতে চান, অর্থাৎ 2002 সালে যাদের নাম ভোটার লিস্টে ছিল না তারা কি করবেন? তারা নিজের আত্মীয়ের নাম দেবেন। এখানে আত্মীয় বলতে শুধুমাত্র চারজনের নামই দেওয়া যাবে, অন্য কারোর নাম দেওয়া যাবে না। এই নামের ভুলের জন্যই অনেক ভোটারদের SIR form বাতিল হচ্ছে বর্তমানে বা হয়েছে। যেমন কার কার নাম দেওয়া যাবে? বাবা, মা, ঠাকুরদাদা, ঠাকুরমা, এই চারজনা ছাড়া অন্য কারোর নাম পরিচয় হিসাবে বা লিঙ্ক হিসাবে দেওয়া যাবে না। যারা 2002 সালের পরে ভোটার হয়েছেন তারা বাবা, মা, দাদু, ঠাকুমার 2002 সালের ভোটার তালিকার তথ্য দিয়ে এই অংশটি পূরণ করবেন। এখানেও বলে রাখি, বাবা, মা বা দাদু ঠাকুমার 2002 সালে ভোটার লিস্টে যেরকম যেরকম নাম লেখা রয়েছে, যেই যেই বানাম বা স্পেলিং লেখা রয়েছে সেইগুলোই লিখবেন, নিজেরা কারেকশন করবেন না, ভুল থাকলে ভুলটাই লিখবেন। এখানে সেই আত্মীয়ের নাম ও তার 2002 সালের এপিক নাম্বার, আত্মীয়ের নাম তার কার্ড অনুযায়ী হবে এবং ঠিকানা সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। আবেদনকারীর সাথে সেই আত্মীয়ের সম্পর্ক যেমন পিতা মাতা উল্লেখ করতে হবে। এখানে অনেকেরই একটা কনফিউশন তৈরি হচ্ছে যে এখানে সম্পর্কটা কি লিখব। এখানে সম্পর্ক আপনি সেটাই লিখবেন। ধরুন আপনার 2002 সালে ভোটার কার্ডে ভোটার লিস্টে নাম ছিল না, আপনি আপনার বাবার পরিচয় বা মায়ের পরিচয় দিচ্ছেন। এবার সম্পর্কের জায়গায় কি লিখবেন? সম্পর্কের জায়গায় লিখবেন, দেখবেন ওই ভোটার লিস্টে আপনার বাবা বা মায়ের নামের পাশে কার নাম লেখা রয়েছে, হয়তো আপনার ঠাকুরদার নামই লেখা থাকবে, সেই ঠাকুরদার নাম লিখবেন এবং আপনার বাবার সাথে আপনার ঠাকুরদার কী সম্পর্ক, পিতা না পুত্র, যেটা ভোটার লিস্টে লেখা রয়েছে সেটাই বসাবেন। এই জায়গাটাতেই সবাই ভুল করে ফেলছেন এবং বিএলওরাও অনেক সময় কনফিউজ হয়ে ভুল তথ্য দিচ্ছেন, এর ফলে কিন্তু সমস্যায় পড়তে হতে হবে। তো এই জায়গাটা একটু বিএলওর সাথে কথা বলে দরকার হলে ভালো করে যাচাই করে নিয়ে ফিল আপ করবেন। এই তথ্যটি ভুল হলেই কিন্তু নাম বাতিল হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
ফর্ম জমা দেওয়ার আগে যেগুলো বিশেষ করে খেয়াল করবেন, স্বাক্ষর। নির্দিষ্ট স্থানে আপনার স্বাক্ষর করুন অথবা বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দিন। টিপ ছাপ দিলে একজন সাক্ষী হিসাবে সই করবেন। আর আপনি যদি বাড়ির অন্যান্য সকলের ফর্মে সই করেন তাহলে কার সাথে কার আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা উল্লেখ করবেন, তারপরে ডেট বসাবেন। বিবাহিত মহিলাদের জন্য, বিবাহিত মহিলারা রক্তের সম্পর্ক অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার তথ্যই ব্যবহার করবেন। এমনকি বিয়ের পর পদবি পরিবর্তন হলেও 2002 সালের তালিকা অনুযায়ী বিয়ের আগে যে নাম ও পদবি ছিল সেটাই লিখবেন এবং পিতার নামের জায়গায় অবশ্যই পিতার নাম বা অভিভাবকের নামের জায়গায় পিতার নামই লিখবেন। এখানে স্বামীর কোনো পরিচয় বসালে হবে না বা 2002 সালের লিঙ্ক হিসাবে স্বামীর ভোটার লিস্টের লিঙ্ক দিলে হবে না। এখানে পিতা, মাতা, ঠাকুরদা, ঠাকুমার যে ভোটার কেন্দ্রের নাম ছিল সেই ভোটার কেন্দ্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশের নাম এবং ক্রমিক সংখ্যা এই কটা বসাতে হবে। ফর্ম পূরণে তাড়াহুড়ো না করে একটি জেরক্স কপিতে আগে অভ্যাস করে তারপর মূল ফর্মটি পূরণ করুন, এতে ভুলের সম্ভাবনা কমবে। এছাড়া অন্য কোনো প্রয়োজন হলে বা অন্য কোনো জানার বিষয় থাকলে অবশ্যই আপনার কমেন্ট করে জানান এবং আমাদের তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।